আল্লাহর রাসূলকে দুইজন ধরে কি নিয়ে গেল? একটা রক্তের নদীর কাছে নিয়ে গেছে। কোথায় বলেন না? রক্তের নদী। কিসের নদী? রক্তের নদী। যখন এই কিনারায় গেলেন, নদীর কিনারায় যখন গেলেন, কিনারায় দেখেন একজন লোক দাঁড়িয়ে রয়েছে, তার সামনে অনেক পাথর রয়েছে। কি রয়েছে বলেন না? অনেক পাথর রয়েছে। আর ওই রক্তের নদীর মাঝখানে একজন দাঁড়িয়ে রয়েছে, একজন কিনারায় রয়েছে আর একজন রক্তের নদীর মাঝখানে রয়েছে। ওই যে নদীর মাঝখানে যে রয়েছে, সে বারবার কিনারায় আসার জন্য চেষ্টা করে, কিন্তু যে কিনারায় রয়েছে তার সামনে যে পাথর আছে, এ পাথর দিয়ে নিক্ষেপ করে তাকে কি পিছাইয়া দেয়, তাকে দূরে হটাইয়া দেয়, আবার চলে আসতে লাগে। এই কিনারায় যে দাঁড়িয়ে রয়েছে সে পাথর দিয়ে নিক্ষেপ করে, আবার সে পিছে চলে যায়, আবার একটু কিনারা আসতে লাগে, আবার পাথর দিয়ে নিক্ষেপ করে তাকে কি দূরে সরাইয়া দেয়। কি দেয়? দূরে সরাইয়া দেয়। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, আমি এই দুই ব্যক্তিকে বললাম, এই যে নদী, রক্তের নদীর মাঝখানে এই ব্যক্তিকে, আর এই যে নদীর কিনারায় যার সামনে পাথর রয়েছে এই ব্যক্তিকে আমাকে একটু জানায়া দাও, আমাকে একটু জানায়া দাও। নদীর মাঝখানে রয়েছে, যে নদীর কিনারা রয়েছে সে হলো ফেরেশতা, আর যে নদীর মাঝখানে রয়েছে সে হলো দুনিয়ার জিন্দেগিতে হারাম খাইছে, হারাম খোর, হারাম জিনিস ভক্ষণ করেছে, এরকম ব্যক্তিকে এই রক্তের নদীর মধ্যে রাখা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। বুঝতে পেরেছে? আল্লাহ রাসূল নিজে ডাক দিয়ে বলতেছেন, মুসলমান ভাইরা রে আমার, এই জন্য হারাম খাওয়া যাবে না, হারাম পরিধান করা যাবে না, হারামের সাথে চলাফেরা করা যাবে না। আট নাম্বার ক্ষতি, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, যারা হারাম খাবে, যারা হারাম পরিধান করবে, যারা হারামের সাথে চলাফেরা করবে, যারা হারামের সংস্পর্শ গ্রহণ করবে, তাদের আট নাম্বার শাস্তি হলো, তাদের আট নাম্বার শাস্তি হলো আখিরাতে তাদের জন্য বিশাল বড় শাস্তির ব্যবস্থা করা হবে। বলেন নাউজুবিল্লাহ। কি করা হবে? শাস্তির ব্যবস্থা করা হবে আখিরাতে। কবরের জিন্দেগিতে হারাম খোর ব্যক্তির জন্য শাস্তি, হাসরের ময়দানে এরকম ব্যক্তির জন্য শাস্তি, পুলসিরাতে এরকম ব্যক্তির জন্য শাস্তি, মিজানে এরকম ব্যক্তির জন্য শাস্তি। এরকম প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্থানে হারাম ভক্ষণ করে যারা, তাদের জন্য কি রয়েছে বলেন? শাস্তি। কি রয়েছে বলেন না? শাস্তি রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা।
কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা। ও আমার ইমানদার বান্দা বান্দিরা শোনো, তোমাদের জন্য দুনিয়ার জিন্দেগিতে আমি কত সুন্দর খাবার দিয়েছি, তোমাদের জন্য আমি কত সুন্দর হালাল খাবার দিয়েছি, পবিত্র খাবার দিয়েছি। এই পবিত্র হালাল খাবার থেকে তোমরা খাবার খাও। বলেন সুবহানাল্লাহ। কি কইছে? তোমরা পবিত্র হালাল খাবার খাও আর হারাম খাবার তোমরা ছেড়ে দাও। অথচ আমাদের মাথার চুল থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত প্রত্যেকটা অঙ্গে শুধু হারাম আর হারাম আর হারাম। কি বলেন? হারাম ছাড়া কিছু আছে? হারাম ছাড়া কিছুই নয়। আসেনি? আল্লাহ রসুল ডাক দিয়া বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, লা ইয়াদখুলুল জান্নাতা গুযিয়া বিল হারাম, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করিবে না, গুযিয়া বিল হারাম, যে যেই দেহ হারাম জিনিস কি করছে, যে দেহটা নিজের মধ্যে হারাম জিনিস ঢুকাইছে, যে দেহের মধ্যে হারাম জিনিস প্রবেশ করানো হয়েছে, এই দেহ কখনো জান্নাতে প্রবেশ করতে পারে না। এরকম দেহ, যে দেহের মধ্যে হারাম জিনিস ঢুকানো হয়েছে, সেই দেহ কখনো জান্নাতে প্রবেশ করতে পারে না, সেই দেহ কখনো জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা গুদিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী কখনো জান্নাতে যাবে না। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা রে আমার, যতদিন বেঁচে থাকবো চেষ্টা করা হালাল উপার্জন করা। কি করা? হালাল উপার্জন করা, হারাম থেকে বেঁচে থাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত হালাল রিজিক উপার্জন করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। বলেন আমিন। সকলেই বলে আমিন। হালাল উপার্জন এটা একদম সহজ, কিন্তু।